আসসালামু আলাইকুম। রাস্তার এই সাদা পিলার কালভার্টের এগুলো কি সেটা বলবো। এই যে বন্ধুরা, এটা হলো রাস্তা। এই রাস্তার যে পাশে সাদা এবং লাল পিলারগুলা থাকে, এগুলা কেন সেটা আজকে আমি ডিটেলস বলবো। এবং দেখবেন বিভিন্ন কালভার্ট বা পুলের সাথেই কিন্তু এরকম দেখা যায়, ঠিক আছে? সব জায়গায় দেখা যায় না, তা কিছু কিছু জায়গায় দেখতে পারবেন এরকম মানে সাদা লাল পিলার। তা আপনাদের আমি দেখাচ্ছি এবং বলবো কেন আছে এগুলা দেওয়া, সেটাও আমি বলবো। তা বন্ধুরা, যে কোনো ব্রিজ বা কালভার্টের পাশে এটা দেওয়ার উদ্দেশ্য এরকম খাল থাকে, অর্থাৎ যে কোনো গাড়ি দুর্ঘটনা যদি না হয় এই জন্যেই দেওয়া, যাতে সতর্ক থাকে এবং মোটরসাইকেল অথবা প্রাইভেট কার, অটো যাতে পড়ে না যায়, ঠিক আছে? অর্থাৎ এই যে সাদা এবং লাল যে রঙের পিলারগুলো, এগুলা সাপোর্ট হিসাবে কাজ করে। তা ট্রাক, বাস যদি কালভার্টে বা নদীতে পড়ে না যায়, এই জন্যে এই সাপোর্টগুলো দেওয়া হয়। প্রতিটা ব্রিজের আশপাশে দিয়ে থাকা হয়, ঠিক আছে? রাস্তার সবখানে দেওয়া হয় না, কিছু কিছু অংশে দেওয়া হয়। তাই আজকে আমি বললাম যে কালভার্ট বা ব্রিজের সাথে এই পিলারগুলো কেন দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।